সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি যদি একটি ফ্রিজ ক্রয় করাতে চান তাহলে আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনার দেখা উচিত, কারণ বর্তমানে ঈদ কিন্তু খুবই নিকটে চলে আসছে আর অনেকেই আপনারা তাড়াহুড়া করে ফ্রিজ ক্রয় করে ফেলবেন, যেখানে আপনারা রিজনেবল প্রাইসের ভিতরে ফ্রিজ ক্রয় করতে পারবেন না। আপনারা অতিরিক্ত মূল্য পরিশোধ করে তারপরে কিন্তু ফ্রিজ ক্রয় করেন। তো আপনারা তাড়াহুড়া না করে আজকের এই ভিডিওটি দেখবেন, তাহলে আপনি বর্তমানে ওয়ালটন ফ্রিজের দাম কিরকম রয়েছে এবং কত টাকা ডিসকাউন্ট মূল্যে আপনারা ফ্রিজ ক্রয় করতে পারবেন সেটাই জানাবো আজকের এই ভিডিওতে, যেখানে আমরা রেখেছি আজকে ওয়ালটন ফ্রিজ এই গ্রেডের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ। তো যাদের ওয়ালটন ফ্রিজ পছন্দ অবশ্যই আপনাদের জন্য আমার এই ভিডিওটি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে অবশ্যই আপনি জানতে পারবেন যে বর্তমানে ওয়ালটনের অফিসিয়াল এই গ্রেডের ফ্রিজগুলো প্রাইস কত টাকা রয়েছে এবং কত টাকা ডিসকাউন্ট হলে আপনারা এই ফ্রিজগুলো ক্রয় করতে পারবেন, সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। তো আপনাদের সাথে আমি কথা বলাবো না, আপনারা যারা ফ্রিজ এই গ্রেডের ফ্রিজ দেখে শুনে বুঝে ক্রয় করতে চান আপনারা চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা Mina electronics and furniture showroom, Purba Rasulpur medical road, Kamrangirchar, Dhaka 1211। আমি আবারও বলছি, Mina electronics and furniture showroom, Purba Rasulpur medical road, Kamrangirchar, Dhaka 1211। সেই সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপর দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে আমাদের কাছ থেকে ওয়ালটন ফ্রিজ ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আমি প্রথমেতে শুরু করতে যাচ্ছি এই যে লাল কালারের মেরুন কালারের এই ফ্রিজটি দিয়ে। খুবই চমৎকার ইউনিক ডিজাইনের একটি ফ্রিজ আপনারা দেখতে পারতেছেন। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতেছেন ভিউয়ার্স, খুবই চমৎকার ডিজাইন দেওয়া হয়েছে এই ফ্রিজটিতে। ডিপ নরমাল সমান সমান একটি ফ্রিজ এবং এর লিটার এবং মডেলটা যদি আপনাদেরকে আমি একটু দেখাই স্পষ্ট করে, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে মডেল 2B3 আর লিটার রয়েছে 223 বাই 219 লিটার এবং সেই সাথে রয়েছে 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল। তো যাই হোক, এটা কিন্তু খুবই চমৎকার ইউনিক একটি ডিজাইন দেওয়া হয়েছে, ডিপ নর্মাল সমান সমান, সেই সাথে ডিপও লাইট রয়েছে, ইভেন নর্মালও আপনারা লাইট পেয়ে যাবেন। এই যে নর্মাল অংশটাতেও লাইট রয়েছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে ভিতর অংশটা একটু যদি দেখাই, দেখতেছেন খুবই চমৎকার মানের এবং অসাধারণ ডিজাইন করা হয়েছে ভিতরেও। তো এই ফ্রিজটা মূলত যে প্রাইসটা রয়েছে সেটা হলো 47,790 টাকা। এটা ডিসকাউন্টটা আমাদের কাছ থেকে যদি আপনারা ক্রয় করেন তাহলে ক্রয় করতে পারবেন অনলি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন অনলি 33,000 টাকা। 33,000 টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই ফ্রিজটি ক্রয় করতে পারবেন। তারপরে আপনারা দেখতেছেন আরো একটি ফ্রিজ, খুবই চমৎকার কালার। তো এটার ভিতরে কিন্তু বিভিন্ন রকম কালার আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এই কালারটা যদি আপনাদের পছন্দ না হয় তাহলে অন্যান্য কালার আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো আর তারপরে এই একটি ফ্রিজ দেখতে পারতেছেন, এটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার এবং খুবই বড় মাপের একটি ফ্রিজ। যাদের ফ্যামিলি মেম্বার বেশি অথবা যাদের বাজেট বেশি তারা এই ফ্রিজটি ক্রয় করতে পারবেন। ইনভার্টার একটি ফ্রিজ, কারেন্ট বিল হবে খুবই সীমিত এবং সেই সাথে রয়েছে আপনার এটার 316 বাই 295 লিটার এবং সেই সাথে এনার্জি আলট্রা এনার্জি সেভার দেখতে পাচ্ছেন, 5 স্টার এনার্জি রেটিং।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে মূলত 316 লিটার একটি ফ্রিজ। ভিতরের অংশটা যদি একটু রিভিউ করে দেখাই আপনাদেরকে, আর ডিপে দুটো পকেট রয়েছে এবং নর্মালও দুটা সেলফ রয়েছে, সরি ডিপে দুটো সেলফ রয়েছে এবং নর্মালে খুবই চমৎকার মানের পকেট দেওয়া হয়েছে, দেখতে পারতেছেন খুবই চমৎকার মানের পকেট দেওয়া হয়েছে নর্মালে। তো ভিউয়ার্স, এটা যেই প্রাইসটা রয়েছে, এটার প্রাইসটা রয়েছে বর্তমানে 47,090 টাকা। আর এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন অনলি 42,000 টাকা। 42,000 টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই ফ্রিজটি নিতে পারবেন। তারপরে দেখতেছেন আরো একটি চমৎকার মানের একটি ফ্রিজ, 50-50 ক্যাপাসিটি, খুবই বড় মানের একটি ফ্রিজ। এটা এই যে লেখা রয়েছে দেখেন 50-50 ক্যাপাসিটি, দেখতে পারতেছেন আপনারা, এবং খুবই চমৎকার মানের ডিজাইন দেওয়া হয়েছে। ভাই ওয়ালটন বর্তমানে হচ্ছে সময়ের সেরা, সময়ের উপযোগী, সবচেয়ে গরিবের নাগালের ভিতরে বর্তমান যে দাম এবং ডিজাইনগুলো রয়েছে সবারই পছন্দ এবং আকর্ষণের একটি জায়গা হচ্ছে ওয়ালটন ফ্রিজ। তো এটা ইনভার্টার ফ্রিজ, এটা তো কারেন্ট বিল সীমিত আসবে। এবং লিটার এবং মডেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পারতেছেন 3A2 model এবং লিটার রয়েছে 312 বাই 290 লিটার। তো এটা যে প্রাইসটা রয়েছে, এটার প্রাইস রয়েছে বর্তমানে 47,990 টাকা। তো এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন অনলি 43,000 টাকা। 43,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই ফ্রিজটি আপনারা নিতে পারবেন ব্ল্যাক কালারের ভিতরে। যাদের এক কালার পছন্দ আপনাদের জন্য রয়েছে বড় মাপের এই ফ্রিজটি। আর অথবা এটার ভিতরে আপনারা অন্য কালার পছন্দ হয়ে থাকলে সেটাও আমাদের কাছ থেকে নিতে পারেন, সেটা আমাদেরকে জানাতে পারেন। এই ব্ল্যাক কালার যদি পছন্দ না হয়ে থাকে তাহলে সেটাও আমাদেরকে জানাবেন, অন্যান্য কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তারপরে একটু দেখতে পাচ্ছেন জাতীয় ফুল শাপলা, ডিপ নর্মাল সমান সমান ক্যাপাসিটির একটি ফ্রিজ, শাপলা ফুলের ভিতরে খুবই চমৎকার মানের। আপনার ঘরে রাখলে ভাই এই ফ্রিজটি মনে হবে যেন ফুটন্ত ফুল, মনে হয় যেন শাপলা ফুল এই মাত্র ফুটছে। দেখেন কি চমৎকার না লাগতেছে, অসাধারণ, জাস্ট এক কথা বলতে গেলে ওয়াও, কত সুন্দর চমৎকার ডিজাইন এবং সেই সাথে ফুটন্ত ফুল, একেবারে চমৎকার। তো যাই হোক, এখানে আমি আপনাদেরকে লিটার এবং মডেলটা দেখাইতেছি। এটা লিটার রয়েছে, সরি এটা মডেল রয়েছে 2E0 model এবং লিটার রয়েছে 250 বাই 244 লিটার। তো এই ফ্রিজটার বর্তমান যে প্রাইসটা রয়েছে সেটা হচ্ছে 41,990 টাকা। এটা হলো GDEL design. তো এটার প্রাইসের ভিতরে আপনারা আমাদের কাছ থেকে ডিসকাউন্ট করে করতে পারবেন অনলি 37,000 টাকা। 37,000 টাকা হলে এই ফ্রিজটি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন 250 লিটারের। তো তারপরে রয়েছে এই একটি ফ্রিজ দেখতেছেন, খুবই চমৎকার ইনভার্টার টেকনোলজি, সাথে 5 স্টার এনার্জি রেটিং এবং মডেল রয়েছে 3B0, লিটারে রয়েছে 341 বাই 320 লিটার। এবং এটার ভিতরের অংশটা যদি দেখাই আপনাদেরকে, এই যে ভিতরের অংশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিপের অংশ এবং নর্মালের অংশ রয়েছে একটা নর্মালের অংশ এবং পকেটগুলো জাস্ট এক কথা বলতে গেলে অসাধারণ পকেটের ডিজাইন দেওয়া হয়েছে নর্মালে। তো আপনারা যাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা আপনারা যদি চলে আসতে চান চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা Mina electronics and furniture showroom, Purba Rasulpur, medical road, Kamrangirchar, Dhaka 1211। এবং সেই সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছেই, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি এসএম সুজন, আপনারা দেখতেছিলেন Smart Seller BD channel. তো আমার গত ভিডিওতে আপনাদের জন্য রেখেছিলাম ছোট সাইজের কিছু ফ্রিজ, সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন, যেখানে আপনার 8 সিফটি ফ্রিজ থেকে 13-14 সিফটি ফ্রিজ পর্যন্ত রিভিউ করা হয়েছিল। তো আপনারা গত ভিডিওটি আমার দেখে নিতে পারেন, তাহলে অবশ্যই সেখানেও আপনারা দাম জেনে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। তখন পর্যন্ত আল্লাহ হাফেজ।